গাছে বেল পাকলে কাক পাখির আনন্দিত হওয়ার মতো কিছুই থাকে না, কারণ ও খাইতে পারবে না। বেলের জায়গায় যদি কলা কিংবা পেঁপে পাকতো তাহলেও আনন্দিত হইলে একটা কথা আছে, কারণ ও খাইতে পারবে। এখন মিস্টার 10% বা tareq রহমান আসছে, বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে আছেন, ঘুমানোর আগে ঘরের পাশে থাকা রাস্তায় থাকা কারেন্টের খাম্বাটার দিকে একটু নজর রাখেন, ঠিক মতো আছে কিনা। ঘুম থেকে উঠতে আবার একটু নজর রাখবেন খাম্বাটা জায়গা মতো আছে কিনা। এমন হইতে পারে পরনের লুঙ্গি কিংবা প্যান্ট। এই 1.5 বছরের ভিতরে বাংলাদেশের এমন একটা গ্রাম নাই যে ওই দলের নেতা কর্মীরা সেই গ্রামে এদের চাঁদাবাজির হাত পৌঁছায় নাই। এমনকি tareq আসবে এই কথা বললে এক বাঙালি এলার থেকেও 10,000 টাকা চাঁদা নিছে, তাকে ঢাকাই হবে। হ্যাঁ, তো এতদিন এই 1.5 বছরের উপোস থাকা সুযোগ পাইছে, তাকে নেতা বিদেশে ছিল, এতে হলো এই অবস্থা করছে, কোনো গ্রাম বাদ রাখে নাই। তা এখন হচ্ছে এখন মিস্টার 10% আসছে, তারা তো 10% দিতে হবে, যেখান থেকে 20,000 নেয় ওখান থেকে 10,000 ভাইয়েরে দিতে হবে। তো এখন ওই সমস্ত কারখানাওয়ালারা প্রস্তুতি নেন, যারা 20,000 দিতেন এরা 40,000 দেওয়া লাগবে। এটাই হচ্ছে, আর কোনো কিছুই না। 2001 থেকে 6 সাল পর্যন্ত এই জামাত জোট সরকারের আমলে কি কি ঘটছে এবং আজকে যে বিদ্যুতের আলো আপনি পাইতেছেন, তৎকালীন সময় বিদ্যুতের জন্য কেন tareq জিয়াকে খাম্বা tareq বলা হয়, কেন তাকে দুর্নীতির বরপুত্র বলা হয়, কেন তাকে ওই শীর্ষ সন্ত্রাসীদের গডফাদার বলা হয়, এই জিনিসগুলো এই প্রজন্মকে জানতে হবে। হারিকেনের আলো নেমের কূপের বাতিতে আমি বই পড়েছি ভাইরা আমার, আপনাদের বড় ভাইরা বই পড়েছে হয়তো, এই প্রজন্মের আপনারা সেই অভাব অনটনটা দেখেন নাই। আজকে দেখছেন আপনারা এয়ারপোর্টে নাইমা শেখ হাসিনার করে যাওয়া এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে ফ্রিতে টোল ছাড়া, টোলবিহীন আইসা শাশুড়ির পাশে বসে একেবারে অনেক কিছুই চেঞ্জ। ধন্যবাদ স্বীকার করার জন্য। এর আগে তার স্ত্রী এবং বউ তারাও আসার পরে অনেক কিছু চেঞ্জ দেখে পরিবর্তনের কথা তারা স্বীকার করেছেন। এই পরিবর্তনটা কোথা থেকে আসছে, এই জেনারেশনকে জানতে হবে, এই জেনারেশনকে বুঝতে হবে। আজকে থেকে 1.5 যুগ আগে tareq রহমান এই দেশের জন্য, এই দেশের উন্নয়নের জন্য আর একজন প্রবাসী ভাই রেমিটেন্স যোদ্ধা হয়ে তিনি বিদেশে যান নাই। তিনি এই দেশে যখন সর্বোচ্চ রকমের অপকর্ম, যখন আর টিকতে পারবে না, কোন রকম জীবন ভিক্ষা নিয়ে এই দেশে কোনোদিন আসবেন না, এই দেশে কোনোদিন রাজনীতি করবেন না, সেই লিখিত মুচলেখা দিয়েই তিনি বিদেশে গেছিলেন। অন্য কোনো ফ্যাক্টর না, কোনো রেমিটেন্স যোদ্ধা এখানে আসে নাই। কথাগুলো ভাই আমি বলতেছি না, কথাগুলো তৎকালীন সময় অনেক বিজ্ঞ বিজ্ঞ লোকেরাই বলছেন। কেন শুনেন, tareq রহমান অত্যন্ত নির্মম ও বিপজ্জনক এবং তিনি বাংলাদেশের দুর্নীতিগ্রস্ত সরকার ও সহিংস রাজনীতির এক প্রতীক। এই কথাটা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত 2008 সালে যিনি নিয়োজিত ছিলেন জেমস এফ মরিয়ার্টি, 3 নভেম্বর 2008 সালে তিনি তার দূতাবাসে এটা নোট করে গিয়েছিলেন। তিনি মালয়েশিয়া 3,000 কোটি টাকা, সরি মালয়েশিয়া 4,000 কোটি টাকা, সিঙ্গাপুরে 3,000 কোটি টাকা পাচার করেছিলেন tareq রহমান। আপনারা জানেন জিয়াউর রহমান যখন মরে গেছিল তার কিছুদিন পরে তার স্ত্রী খালেদা জিয়া তিনি বলছিলেন যে আমার হাজবেন্ড মরে গেছে, তিনি আমাদের একটা ভাঙা সুটকেস, ঘরের মধ্যে কোনো ভাঙাচোরা ফার্নিচার রেখে গেছে, কোনো সম্পদ বলতে কিছু রেখে যায় নাই। ঠিক তৎকালীন সময় এরশাদ সরকার ক্ষমতায়, তার বিদায়ের পরপরই এই 2-4 বছর যাইছে না যে হাজার হাজার কোটি টাকা কোত্থেকে আসছে তাদের, এত অর্থের উৎস কি, তাদের ব্যবসা কি, এটা সাধারণ জনগণের কাছে প্রশ্ন রেখে গেলাম। এই 1 থেকে 6 সাল পর্যন্ত শুধু আওয়ামী লীগ সরকার তাদের যত অপকর্মে বাধা দেওয়ার কারণে সারা দেশ থেকে 5 বছরের ব্যবধানে 35,000 নেতাকর্মীকে হত্যা করেছিল tareq রহমান। জানেন, 4 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলার মতো তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে সেদিন 24 জন আওয়ামী লীগ নেতা কর্মীকে নির্মমভাবে হত্যা করেছিল গ্রেনেড নিয়ে। ওই যে বাংলা ভাই, এই যে হরকাতুল জিহাদ সদস্য মুফতি হান্নান, এই যে আনসারুল্লাহ বাংলা টিম, এই সমস্ত যত শীর্ষ শীর্ষ জঙ্গিদেরকে একটি আস্তানায় আতুর ঘর পরিণত করেছিল জামাত, বিএনপি জামাত জোট সরকারের আমলে। ইতিহাসগুলো আপনাদের মনে রাখতে হবে। আজকে ঢাকায় যে সব নীল রঙের না সবুজ রঙের যে সিএনজি গাড়িগুলো দেখতেছেন, এই সিএনজি গাড়িগুলা tareq রহমানই মোটা অঙ্কের কমিশন খাইয়া ব্যবসায়ীদের থেকে বাংলাদেশের, সেখান থেকে ব্যাপক দুর্নীতি তিনি করেছিলেন। এই ইতিহাসগুলো আপনাদের জানতে হবে। tareq রহমান এই দেশ থেকে রেমিটেন্স যোদ্ধা হইয়া বা এই দেশের কল্যাণের জন্য বিদেশ ভ্রমণের জন্য তিনি কিন্তু দেড় যুগ আগে যান নাই। সুতরাং আজকে তিনি আসছেন, দেশের সাধারণ জনগণকে সচেতন হইতে হবে। দুর্নীতির সেই বরপুত্র, এটা আমির কথা না, তাকে মিস্টার 10% তার দলে থাকা নেতা, ওই যুদ্ধ অপরাধী অভিযোগে এসে যার ফাঁসি হয়েছিল সাকা চৌধুরী, তিনি একটা টেলিভিশনের সাক্ষাৎকারে বলেছিলেন মিস্টার 10% বললেই নাম চিনে যায় তিনি কিনা। এই যে গিয়াসউদ্দিন মামুন তার বন্ধু হাজার হাজার কোটি টাকা তার মাধ্যমে পাচার করছে। তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর 10 ট্রাক অস্ত্রের বিষয়টি আপনারা সবাই অবগত আছেন। খালেদা জিয়াও সম্ভব ছিল না tareq রহমানকে থামানোর জন্য। ওই আজকে মন্ত্রী পরিষদের সেক্রেটারিয়েট সচিবালয় দেখেন, এই সচিবালয়ের আর একটা মন্ত্রী পরিষদ হাওয়া ভবন ছিল। এই হাওয়া ভবন ছিল বাংলাদেশ পরিচালনার মূল স্তম্ভ ছিল হাওয়া ভবন। আর এটা তো ছিল একটা মানে কাগজে কলমে নকশি খাতা। সুতরাং আজকের এই tareq রহমানকে পাইয়া এই প্রজন্ম অন্ততপক্ষে ভাইরা আমার, তার ইতিহাস অতীতটাকে ঘাটান, সে ইতিহাস অতীতটাকে কতটা তিনি মুছতে পেরেছেন, কতটা সেই পাপ থেকে তওবা করে নিজে বের হয়ে আসতে পারছেন, তারপরে আপনারা তার বিষয়ে কথা বলেন এবং তার বিষয়ে আপনারা অ্যানালাইজ করেন, চিন্তা ভাবনা করেন। সেই হিংস্রতা, সেই যে মানুষের লাশ চাওয়া ব্যক্তি, লাশ পেট্রোল বোমার রাজনীতি, মানুষ মরে যায় যাক, এই 24-এর 5 আগস্ট নাহিদকে তিনি ফোন করে বলেছিলেন দুই একটা লাশ পড়লে পড়বে, যত লাশ বেশি পড়বে ততই হাসিনার বিদায় ঘটবে। এই কথা রেকর্ডিংটা আপনারা পান নাই, আপনারা শুনেন নাই। সুতরাং দেশের জনগণকে আমি বলবো ভাইয়ের আমার, অতীত ভুলে গেলে চলবে না। আমাদের আওয়ামী লীগের যত নেতা কর্মী ভাইয়েরা আছেন, অন্তত পক্ষে এই 1 থেকে 6 সাল পর্যন্ত বিএনপি জামাত জোট সরকারের আমলে যার যাকে কি করেছে না করেছে সেই বিষয়টি আপনারা একটু তুলে ধরার চেষ্টা করবেন।